নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো লাউ শাকে লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি। তো দেখো, লাউ শাকগুলো আমি কেটে নিয়েছি, তার সাথে দিয়েছি কটা আলু আর একটু কচু। এটাই আমি কুকারে একটু দুখানা সিটি মেরে নেবো, যাতে ডাঁটাগুলো একটু নরম হয়ে যায়। অল্পখানিক জল দিলাম, জল দিয়ে কুকারটা আমি চাপা দিয়ে দুটো সিটি মেরে নেবো। এদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে আর ইলিশ মাছের মাথাগুলো আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। তো ইলিশ মাছটা খাওয়া হয়ে গেছে, তো মাথাটা আমি রেখে দিয়েছিলাম লাউ শাকটা দিয়ে করবো বলে একদিন, ওই জন্য এই মাথাটা দিয়ে আমি লাউ শাকটা বানাবো। তো দুটো মাছের মাথা, তো মাছগুলো আমি এই মাথাগুলো আমি ভালো করে লাল করে ভেজে নেব। এর আগে কোনো দিন আমি এটা করিনি, লাউ শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে, তো আজকে এটা প্রথম বাড়িতে রান্না করব। তো রান্নাটা করার পর সত্যিই খুব ভালো খেতে হয়েছিল। তো মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, বেশ ভালো লাল করে কড়া করে ভেজে নেব। এদিকে দেখো, আমি এগুলো আমার ঘরে জলের একটা বাটির মধ্যে আমি কলমি শাক বসিয়েছি। একদিন বাজার থেকে কলমি শাক আনা হয়েছিল, তো আমি ডাঁটাগুলো কেটে জলের মধ্যে ফেলে দিয়েছি, তো এত সুন্দর গাছ বেরিয়েছে। তো এই গাছগুলো আমি কেটে আজকে তরকারিতেই দিয়ে দেবো লাউ শাকের চচ্চড়ির মধ্যে। তো আমি কেটে নিয়েছি, দেখো কি সুন্দর চকচক করছে। পাতাগুলো কাটতে ইচ্ছা করছিলো না, তারপরেও আমি ভাবলাম থাক দিয়ে দিই, ওর মধ্যে তো বেশি শাক নেই, তো দিয়ে দিয়েছি। তো আমি দিই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা, আমি খুন্তি দিয়ে কেটে নেবো কাঁচা লঙ্কাগুলো। এবার আমি এই লাউ শাকটা আমি জলটা ছেঁকে নিয়েছি কুকার থেকে, এটা আমি এবার এর মধ্যে দেবো। দেখো জলটা ঝরিয়ে আমি এ করে দিয়েছি। এবার আমি কলমি শাকের পাতাগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে এবার আমি নেড়ে চেড়ে ওই শাকটা দিয়ে দেবো। এই শাকটা দিয়ে আমি ভালো করে নাড়বো। আমি কিছু দিইনি, নুন ফুন কিছু দিইনি সেদ্ধর সময়। এবার আমি একটু দেবো নুন আর হলুদ দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিলাম।
আর একটু হলুদ দেবো। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মাছের মাথাগুলো দিয়ে দেবো, তাহলে একসাথেই সব কিছু সেদ্ধ হয়ে যাবে, মাথাগুলো ভালো নরম হয়ে যাবে। এবার আমি এটা অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো যাতে মজে যায় মাথাগুলো চচ্চড়িটার সাথে। দেখো আমি ভালো করে নেড়ে নিচ্ছি, দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। চাপাটা খুলবো, খানিকক্ষণ বাদে চাপা খুলে দেখো বেশ আমার শুকিয়ে গেছে, একদম জলটা টেনে গেছে। এবার আমি মাথাগুলো ভালো করে ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। নামানোর আগে একটু চিনি দেবো, লাউ শাক তো একটু হালকা মিষ্টি হলে বেশ ভালো লাগে, তো আমি চিনি দিলাম একটু। তোমরা যদি খাও দেবে, না দিলে না দেবে। তো আমি আমাদের একটু মিষ্টি খাই শাক চচ্চড়িতে সবেতেই, তো আমি দিয়ে দিলাম। এবার আমার এ দেখো হয়ে গেছে এটা, এবার নামিয়ে নেবো। রান্নাটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, একটু লাইক করো। তোমরা অনেকেই দেখো কিন্তু প্লিজ একটু কমেন্ট করো, জানিও তাহলে কোথা দিয়ে দেখছো তোমরা। আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। তো আজকের মতো এখানেই, পরের দিন আবার দেখা হবে অন্য রেসিপি।